যখন আপনি সফল হতে শুরু করেন, তখন এই পাঁচটি ভুল যেন আপনার পতন ডেকে না আনে। সাফল্য শুধু আনন্দের নাম নয়, এটা এক কঠিন পরীক্ষা। সৃষ্টিকর্তা যখন কাউকে সাধারণ অবস্থা থেকে ধীরে ধীরে অসাধারণ উচ্চতায় তুলে ধরেন, তখন তিনি শুধু দেন না, তিনি দেখেন এই মানুষটিকে সেই উচ্চতা সামলানোর মানসিকতা, ধৈর্য আর নম্রতা রাখে। অনেকেই কষ্ট করে উপরে ওঠে, কিন্তু কিছু ভুলের কারণে সেই অর্জন এক মুহূর্তেই ধুলোয় মিশে যায়। উন্নতির শিখরে ওঠার পথে এই পাঁচটি ভুল আপনার সারা জীবনের অর্জন নষ্ট করে দিতে পারে, তাই আগে থেকেই সতর্ক হন। এক, আবেগের বশে অতি সহযোগিতা করা। দয়া হোক বুদ্ধিমত্তার সাথে। আপনার সামর্থ্য বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ও বাড়বে। যেমন মিষ্টির পাত্রে পিঁপড়ে জমে, তেমনি আপনার সুসময়েও অনেক মানুষ ভিড় করবে, কারোর প্রয়োজন নিয়ে, কারোর আবেগ নিয়ে, আবার কারোর শুধু সুযোগ নেওয়ার উদ্দেশ্যে। সবাইকে সাহায্য করতে গিয়ে নিজেকে শেষ করে ফেলবেন না। দয়ালু হওয়া মহৎ, কিন্তু সীমাহীন দয়া অনেক সময় আত্মঘাতী হয়ে দাঁড়ায়। সবাই আপনার সাহায্য মনে রাখবে না, অনেকে প্রয়োজন শেষ হলে আপনাকেই ভুলে যাবে। না বলতে শেখা দুর্বলতা নয়, এটা আত্মরক্ষার কৌশল। মনে রাখবেন, ডুবে যাওয়া নৌকা অন্য কাউকে বাঁচাতে পারে না। আগে নিজেকে শক্ত অবস্থানে রাখুন। দুই, নিজের পরিকল্পনা, স্বপ্ন আর আশীর্বাদ নিয়ে অতিরিক্ত আস্ফালন। নীরবতাই শক্তি। সাফল্য পাওয়ার পর মানুষের সবচেয়ে বড় ভুল হল সবাইকে সব বলে ফেলা। সবাই আপনার উন্নতিতে খুশি হয় না, অনেকেই হাসির আড়ালে হিংসে লুকিয়ে রাখে। সোশ্যাল মিডিয়া বা আড্ডায় আপনার বড় স্বপ্ন, নতুন প্রজেক্ট, আয় বা পরিকল্পনার কথা ততক্ষণ প্রকাশ করবেন না যতক্ষণ না তা বাস্তবে স্থায়ী হচ্ছে। নীরবতা আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। সব সাফল্য দেখানোর জন্য নয়, কিছু সাফল্য চুপচাপ উপভোগ করার জন্য। আপনার জয়কে শব্দে নয়, কাজের মাধ্যমে প্রমাণ করুন। তিন, কমফর্ট জোন ও আলস্যের ফাঁদে পা দেওয়া সবচেয়ে নীরব শত্রু। সাফল্য আসার পর অনেকেই ভাবে, এখন তো সব হয়ে গেছে, আর কষ্ট করার দরকার কি? ঠিক এখান থেকেই পতনের শুরু। আপনি যখন বিশ্রামে, মনে রাখবেন, অন্য কেউ তখন আপনার জায়গাটি নেওয়ার জন্য নীরবে কঠোর পরিশ্রম করছে। স্থির জল যেমন পচে যায়, তেমনি স্থবির মানুষও পিছিয়ে পড়ে। সাফল্য পাওয়া কঠিন, কিন্তু সাফল্য ধরে রাখা তার চেয়েও কঠিন। পরিশ্রমকে অভ্যাসে পরিণত করুন, কারণ সাফল্য অলস মানুষকে ভালোবাসে না। চার, জীবনের আসল উৎস ঈশ্বরকে ভুলে যাওয়া। অহংকারী পতনের মূল।
বিপদের সময় আমরা প্রার্থনায় নত হই, কিন্তু সুদিন এলে ভাবি সবই তো আমার যোগ্যতায়। এই চিন্তাই ধ্বংস ডেকে আনে। যে সিঁড়ি বেয়ে আপনি উপরে উঠেছেন, সেই সিঁড়িটাকে লাথি মারবেন না। যিনি আপনাকে শূন্য থেকে পূর্ণ করেছেন, তার প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ তিনি যা দিয়েছেন তা ফিরিয়ে নিতে তার এক মুহূর্তও লাগে না। নম্রতা মানুষকে বড় করে, অহংকার মানুষকে ভাঙে। পাঁচ, জীবনের শেকড় বাবা মাকে অবহেলা করা সবচেয়ে বড় ও ভয়ঙ্কর ভুল। দুনিয়া আপনার মূল্য বিচার করবে আপনার টাকা, পদ বা ক্ষমতা দিয়ে, কিন্তু সৃষ্টিকর্তা বিচার করবেন আপনি আপনার বাবা মায়ের সাথে কেমন আচরণ করছেন তা দিয়ে। যখন আপনার হাতে কিছুই ছিল না, তখন তাদের দোয়া আর প্রার্থনাই আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দিয়েছে। আকাশ ছোঁয়া সাফল্য পেলেও মা বাবার পায়ের ধুলো নিতে ভুলবেন না। তাদের আশীর্বাদ ছাড়া কোনো সাফল্যই দীর্ঘস্থায়ী হয় না। দুনিয়ার বড় ভিআইপি হওয়ার চেয়েও বাবা মায়ের কাছে ভালো সন্তান হওয়াই সবচেয়ে বড় সম্মান। সৃষ্টিকর্তা যখন কাউকে দুহাত ভরে দেন, তখন তিনি তার হৃদয়ও পরীক্ষা করেন। তিনি দেখেন এই মানুষটি কতটা নম্র থাকতে পারছে। মনে রাখবেন, ফলের ভারে সেই গাছটিই নুয়ে পড়ে যেটি বেশি ফল দেয়। আপনি যত উপরে উঠবেন, তত বেশি নত হতে শিখুন, তাহলেই আপনার সাফল্য টিকে থাকবে।